দুজন জীবনানন্দ দাসের কবিতা আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে, আমরা দুজনে আছি পৃথিবীর পুরোনো পথের রেখা হয়ে যায় ক্ষয়ে প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় নাকি বলেছে তাকাল তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অশ্বত্থের ছায়ার শাখার ভেতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের ওপর ঝরে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশ খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায় ভাগি নক্ষত্রের কাছে সেই ব্যপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাউ আম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে ক্ষয়েরি ঘুঘুর পালক যেন ঝরে গেছে শালিকের দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে জলে ঝড়িছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যক্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীতে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয়ে নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝড়িত না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু বাসনা ফুরত না যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে মৃয়মান আচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্বেল কাশের বনে দাঁড়ায় রহিল হাঁটু ভর হলুদ রঙের শাড়ি চোর কাঁটা বিধে আছে এলোমেলো অঘ্রাণের খড় চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের ওপর তার কুয়াশা রেখেছে হাত ঝরিছে শিশির প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রব না আমি রবে না মাথুরি এই রবে হতাশা কুয়াশার অবেনার জানিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইপসিত তার